হ্যালো এভরিওয়ান, বাস কাজী পরিবহন একটি অন্যভাবে দেখা যায়। এই বাসটিতে যেভাবে নতুন প্রিন্টিং হচ্ছে, কাজী পরিবহন বাসটির একটি ধারাবাহিক আপডেট নিয়ে আজকে তুলে ধরা হলো। বাসটিতে দেখতে পাচ্ছি নতুন এক কিছু নিয়ে এসেছে কাজী পরিবহন। কাজী পরিবহনে আরও বিশেষ কিছু দেখা যায়। বাসটি নতুন সব ডিজাইনে এবারে বাস খুবই কালারফুলের সাথে আপডেট একটি যে প্রিন্টিং এবং বাস, এই বাসটি মূলত এখানে নতুন বাস নয়, বাসটি রিবডি হিসেবে কালার করে বাসগুলো একই রকম পেন্টিংয়ের আবারও দেখা যায়। তবে ব্যাকপার্টে নতুন কিছু লাইটিং সিস্টেম যা আপডেট দেওয়া হয়েছে এবং কাজী পরিবহনের এই আপডেটের সাথেই বাসটির নতুন কিছু দেখা যায়। তবে পরিবহনটি ব্যাকপার্টে সহ যাবতীয় কিছু আপডেট তুলে ধরা হলো। এখন আরেকটি পরিবহন হয়তো শাহজালাল পরিবহন মতোই এই বাসটি, তবে সেম রকম ডিজাইন এবং ব্যানার অন্য দেওয়া হয়েছে। নিউ ভার্সনের এই বাসটির একই সাথে বাসটিও দেখানো হচ্ছে যে যেভাবে আপডেট রকম কালার ইউজ হলো। তবে নিউ ভার্সন পঁচিশ বাসটি কিন্তু লেখা দেখতে পাচ্ছি, রফ রফ পরিবহনের ব্যানার দেওয়া রয়েছে। কিন্তু কাজী পরিবহনের পরে যেই হযরত শাহজালাল এক্সপ্রেস পরিবহনটি এই প্রিন্টিং ইউজ করে থাকে। এই ছিল বাসটির সম্পূর্ণ আপডেট। যে কোনো বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে বলে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ হলো।